অভিনেত্রী সঞ্চারী দাস জগদ্ধাত্রীর মেহেন্দি চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। খুব কম সময়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছিলেন অভিনেত্রী, সাথে অর্জন করেছিলেন বিপুল জনপ্রিয়তা। তবে এখন আর পর্দায় দেখা যায় না তাকে। কেন আর অভিনয় করেন না তিনি এবং বর্তমানে তিনি কী করছেন তা জানো কি? tollywood এর উদীয়মান অভিনেত্রীদের মধ্যে অন্যতম ছিলেন অভিনেত্রী সঞ্চারী দাস। সর্বমঙ্গলা ধারাবাহিকে সফলতার পর টপ প্রযোজনা সংস্থার কর্ণধার তাকে প্রধান চ্যানেলে লিড চরিত্র দেবেন বলে 9 মাস অপেক্ষা করিয়ে রাখেন। পরে প্রযোজক ঘনিষ্ঠ একজনকে দিয়ে সঞ্চারীকে সেই সিরিয়াল থেকে বাদ দেওয়া হয়। সেই সময় ভেঙে পড়েছিলেন তিনি। তবে তারপর তিনি ব্লুজ প্রোডাকশনের কর্ণধার স্নেহাশিস চক্রবর্তীর প্রস্তাব পান জগদ্ধাত্রীর মেহেন্দি চরিত্রে অভিনয় করার জন্য। শেষ পর্যন্ত সেটাতেই রাজি হন তিনি। যদিও পরে 3 মাসের মাথায় অভিনয় ছাড়ার সিদ্ধান্ত নেন তিনি। এরপর শিক্ষকতাকেই পেশা হিসেবে গ্রহণ করেছিলেন সঞ্চারী। বর্তমানে তিনি একজন শিক্ষিকা। তো বন্ধুরা, মেহেন্দির চরিত্রে সঞ্চারীর অভিনয় তোমাদের কেমন লাগতো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলিদুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।